أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
হাদিস বিরোধী নামাজ পাবেন আপনি। সূরা ফাতিহা যখন পড়া হইল তখন আমিন বলতে হবে, আমিন জোরে বলতে হবে। এটি সহিহ বুখারী শরীফের হাদিসে রয়েছে। এছাড়াও আরো অন্য অন্য হাদিসে রয়েছে। সহিহ বুখারী শরীফে রয়েছে যে আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রখ্যাত সাহাবী এবং মক্কাতুল মুকাররমার খলিফা, তিনি এত জোরে মসজিদ নববীতে আমিন বললেন, বলছেন যে আম্মানা ইবনু জুবাইর, এবং তার পেছনে যারা ছিল সবাই জোরে আমিন বললেন। হাত্তা আন্না লিল মসজিদে লাজ্জাতান, মসজিদ বেজে উঠল, মসজিদ আওয়াজে বেজে উঠল, কাঁচা মসজিদ বেজে উঠে। তাহলে কত জোরে আমিন তারা বলেছেন উচ্চ স্বরে। আর আমিন আজকাল মজহাবধারী ভাইদের ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, তাদের মসজিদে জোরে বলা চরম অপরাধ। সমস্ত নজরগুলি এমন পড়বে আপনার উপরে যে বদ নজর লাগিয়ে ফেলবে, বদ নজর লাগিয়ে দিবে উপরে। চোখ দিয়ে মারা যদি সম্ভব হইতো তো মেরেই দিত, এই অবস্থা। সহিহ বুখারী শরীফের হাদিস। আরো হাদিস আছে, মাদ্দা বিহা সাউতাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চ স্বরে মাদ্দা টান দিয়ে আমিন টান দিতেন। মাদ্দা মানে টান দেওয়া, জাহারা মানে উচ্চ স্বরে করা, এসব শব্দগুলি সহিহ হাদিসে এসেছে। তো ওইভাবে নামাজ পড়তে হবে সুন্নতি তরিকা নামাজের। রুকু থেকে যখন উঠলেন তখন আবার রফুল ইয়াদাইন, সামি আল্লাহু লিমান হামিদা, ইমাম বলবেন, মুক্তাদিরা বলবেন রব্বানা ওয়ালাকাল হামদ, আর তার সাথে যদি বাড়িয়ে দেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, তো ভালো কথা।
سمع الله لمن حمده. ربنا ولك الحمد.
কারণ এই হাদিসের বড় ফজিলত রয়েছে। একটি হাদিসে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক সাহাবী বলেছিলেন 30-এর বেশি আমি ফেরেশতাকে দেখছি তারা দৌড় দিচ্ছে এই নেকিটাকে আল্লাহ পাকের কাছে নিয়ে যাওয়ার জন্য। তবে রব্বানা ওয়ালাকাল হামদ বলে দেয় যথেষ্ট। যেমন অন্য হাদিসে রয়েছে, ইজা ক্বালা ইমাম সামি আল্লাহু লিমান হামিদা, ইমাম যখন বলবে সামি আল্লাহু লিমান হামিদা ফাকুলু, তোমরা বলো রব্বানা ওয়ালাকাল হামদ বা রব্বানা ওয়ালাকাল হামদ, যথেষ্ট। এই সময় রাফুল ইয়াদাইন করবেন, হাত উঠাবেন। তাহলে হাত উঠার কতটি স্থান হলো? তাকবীরে তাহরিমাই, রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময়, আর 4 রাকাত বিশিষ্ট নামাজ বা 3 রাকাত বিশিষ্ট নামাজে যখন প্রথম আত্তাহিয়াত, প্রথম তাশাহুদ পড়ে উঠবেন, আল্লাহু আকবার বলে উঠলেন, তখন আবার ওয়াইজা কামা মিনার রাকাতাইনি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 2 রাকাত নামাজ পড়ে উঠতেন, 4 রাকাত নামাজে বা 3 রাকাত নামাজে, মানে তাশাহুদ পড়ে উঠতেন, তো রাফা কাযালিকা, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন সহিহ মুসলিম শরীফের হাদিস, যে রফুল ইয়াদাইন আবার করতেন। তাহলে এই চারটি ক্ষেত্র হচ্ছে হাত উঠিয়ে নামাজ পড়ার, এভাবে নামাজ।
হাদিসের কিতাবের মধ্যে নাই। আমি চ্যালেঞ্জ করতেছি, এ সালাফিরা আসো, যদি মুনাজারা করতে ইচ্ছা আসো, ফাসাদ করবে না। মসজিদে মসজিদে যাইয়া আমিন আমিন এগুলা বলবে না। এইভাবে এইভাবে রুকু যাওয়ার সময় ওঠার সময় এইভাবে করবে না।
সুতরাং যারা মযহাব দেখতে পারে না, এদের মতো গণ্ড মূর্খ, এদের মতো ফেতনাবাজ জগতে আর কেউ হতে পারে না। মসজিদে আইসা ফেতনা লাগায়, সবাই বান্ধে নাভির নিচে হাত, এ বান্ধে বুকো হাত। করেনি এরকম? ইমাম সাহেব যখন মাগরিবের নামাজে, এশার নামাজে, ফজরের নামাজে সূরা ফাতিহা পড়ে শেষ করেন, ও বলে আস্তে কয় আমিন। এই দুই চারটা মসজিদ চাইর কোনাত দাঁড়াই আগের থেকেই পরিকল্পনা করে আসে। ওই তুই দাঁড়াবি ইমামের পিছে, আর আমরা চারজন দাঁড়াইবো চাইর কোনাত। ইমামে সূরা ফাতিহা পড়ে সারলে আমরা পাঁচজনে সিল্লি মাইরে আমিন করিয়া, আমিন কইলে আস্তা মসজিদ ওই আমিনের গুঞ্জরিত হইব। আর নূতন নূতন যারা নমাজি আইব, এরা মনে করবো, ও বলুই আমিন কইছে। দামবাড়ি আর বাটপারি কারে কয়? এইভাবে মসজিদে মসজিদে ফিতনা লাগাইতেছে কিনা? মসজিদে মসজিদে ফিতনা লাগাইতেছে। এই ফিতনাবাজ, এই ফিতনাবাজের দল, এরা কোনো মযহাব মানে না, কোনো মযহাব।
আপনাদের প্রশ্ন করি যে নামাজ পড়ার সময় যেখানে শব্দ করে পড়তে হয়, মানে ফজরের নামাজ, তারপর মাগরিব আর এশার নামাজ, ইমাম যখন সূরা ফাতিহা পড়া শেষ করেন, এখানে হানাফি মাযহাব যেটা করে, যখন তারা জামাতে নামাজ আদায় করেন, তারা তখন আমিন শব্দটা জোরে বলে নাকি জোরে বলে না? ইমাম আবু হানিফার মতে, হানাফি মাযহাবের মত অনুযায়ী আমিন শব্দটা জোরে বলবেন না। ইমাম যখন সূরা ফাতিহা পড়া শেষ করবেন, মনে মনে বলবেন। তবে ইমাম শাফির মত অনুযায়ী, আল্লাহ তাকে শান্তিতে রাখুন, শাফি মাযহাবের অনুসারীরা যখন জামাতে নামাজ আদায় করে, তারা আমিন কি শব্দ করে বলে নাকি বলে না? উত্তর হলো বলে। সহজ, আপনারা সবাই এটা জানেন, আমরা সবাই এটা জানি।
হানাফি মাযহাব যেটা করে তারা শব্দ করে আমিন বলে না, আবার শাফি মাযহাব তারা শব্দ করে বলে। ফজরের নামাজ, মাগরিব আর এশার নামাজে। এখানে কে সঠিক? যদি না জানেন তাহলে কোরআন এবং হাদিস দেখবেন। পবিত্র কোরআনে এমন কোন আয়াত দেখি না যেটা বলছে আমিন শব্দ করে বলতে হবে বা হবে না। তাহলে আমরা ইসলাম ধর্মের পরের উৎসটা দেখবো, আর সেটা হচ্ছে হাদিস। যখন আমরা সহিহ হাদিস পড়ি, এটা আছে সহিহ বুখারীতে 1 নম্বর খণ্ড, বুক অফ আজান, 111 নম্বর অধ্যায়, 780 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে শব্দ করে আমিন বলো সূরা ফাতিহা শেষ হলে, শব্দ করে আমিন বলো, তখন তোমরা যদি ফেরেশতাদের সঙ্গে একই সাথে আমিন বলো, তোমাদের অতীতের সব গুনাহ ক্ষমা করা হবে। পরের হাদিসটা সহিহ বুখারী 1 নম্বর খণ্ড, বুক অফ আজান, 112 নম্বর অধ্যায়, 781 নম্বর হাদিস। নবীজি বলেছেন, তোমাদের কারো আমিন বলার সময়ে যদি ফেরেশতাগণের ভেতরেও কেউ আমিন বলে, তোমাদের অতীতের সব গুনাহ ক্ষমা করা হবে। সহিহ বুখারী 1 নম্বর খণ্ড, বুক অফ আজান, 113 নম্বর অধ্যায়, 782 নম্বর হাদিস। নবীজি বলেছেন, যখন ইমাম বললেন
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন,
শব্দ করে আমিন বলো, তোমাদের আমিন বলার সময় যদি ফেরেশতাগণের কেউ আমিন বলে, তোমাদের আগের সব গুনাহ ক্ষমা করা হবে। আমি এখানে সহিহ বুখারী থেকেই তিনটা হাদিসের উদ্ধৃতি দিলাম যে সূরা ফাতিহার শেষ শব্দ করে আমিন বলতে হবে। একইভাবে সহিহ মুসলিমে সব মিলিয়ে মোট ছয়টা হাদিস আছে। যদি সহিহ মুসলিম পড়েন, 1 নম্বর খণ্ড, বুক অফ সালাহ, 116 নম্বর অধ্যায়ের 811 নম্বর হাদিস থেকে 16 নম্বর হাদিস পর্যন্ত সহিহ মুসলিমে সব মিলিয়ে মোট ছয়টা হাদিস বলছে যে শব্দ করে আমিন বলতে হবে। আমি এখানে আপনাদের নয়টা হাদিসের রেফারেন্স দিলাম, যেগুলো বলছে যে শব্দ করে আমিন বলতে হবে। এখন আপনাদের একটা প্রশ্ন করি, এখানে কে সঠিক, হানাফি মাযহাব নাকি শাফি মাযহাব? শাফি মাযহাব সহজ, যেটা কোরআন এবং হাদিসের সাথে মিলে যাবে সেটাই মেনে চলবে।
এখন আসুন আমিনের বিষয়, 8 নম্বর বিষয়। আমিন জোরে বলতে হবে না আস্তে বলতে হবে? আস্তে বলার হাদিস জয়ীফ, দুর্বল, আর জোরে বলার হাদিস হচ্ছে সহিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা জোরে আমিন বলতেন। ইমাম বুখারী অধ্যায় কায়েম করেছেন, অধ্যায় নম্বর 111, বলছেন বাবু জাহরিল ইমাম বিত্তামিন। এই অধ্যায় হচ্ছে যে ইমামও আমিন জোরে বলবে। মক্কাতুল মুকাররমায়, হ্যাঁ, মসজিদে হারামে আর মদিনা মসজিদ নববীতে দেখেন তো ইমামরা আমিন শোনেন না?
বাইরে থেকে শুনতে পাচ্ছেন, কারণ মাইকে আওয়াজ পৌঁছে যাচ্ছে। আমিন যে ইমাম বলছেন, ইমামের আমিনও শোনা যাচ্ছে। তো ইমাম জোরে আমিন বলবে, মুক্তাদিরও জোরে আমিন বলবে। কালা আতা, প্রখ্যাত তাবি আতা বলছেন, আমিন দুআউন, আমিন হচ্ছে দোয়া, আমিন মানে আল্লাহ কবুল করো। এই যে দোয়া করা হলো সূরা ফাতিহা, আল্লাহ তুমি কবুল করো। তারপরে বর্ণনা করছেন একটি সাহাবীর আমল, প্রখ্যাত সাহাবী এবং মক্কাতুল মুকাররমা জাজিরার খলিফা হয়েছিলেন আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এবং তিনি আসমা বিন আবি বকর, আবু বকরের মেয়ে যে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ছিলেন, আসমার ছেলে আব্দুল্লাহ বিন জুবাইর বলছেন, আম্মানা ইবনু জুবাইর ওমান ওয়ারাআহু, ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং তার পিছনের মুক্তাদিরা সবাই আমিন এত জোরে বললেন, হাত্তা ইন্নালিল মসজিদ লালাজ্জাতান, মসজিদ বেজে উঠল, মসজিদ বেজে উঠল। আস্তে আমিন বলে কোনদিন দেখছেন পাকা মসজিদ, বাইতুল মুকাররম মসজিদ কোনদিন বেজেছে? হ্যাঁ, কোনদিন আওয়াজ শুনেছেন? না। 10,000 20,000 মুসল্লি নামাজ পড়ছে, তারপরেও মুকাল্লিদ ভাইদের মসজিদে আমিনের আওয়াজ পাওয়া যায় না। আর তখনকার কাঁচা মসজিদ, 1400 বছর আগের মসজিদ, কাঁচা মসজিদ, পাকা মসজিদ, মসজিদ বেজে উঠেছে আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং সাহাবায়ে কেরামরা তাবেঈনরা তার পিছনে যখন আমিন বলেছিলেন। ওয়াকানা আবু হুরায়রা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, ইউনাদিল ইমাম, ইমামকে বলতেন, লা তাফুতনি বি আমিন, আমার আমিন যাতে না ছুটে যায়, মানে আমিন আপনি বলবেন, আমি যাতে আমিন বলতে পাই, ওয়ালাদ-দাল্লিন না বলে তাড়াতাড়ি করে কেরাত শুরু করিয়ে দিন, আমিন বলতে দিয়ে না। সাহাবায়ে কেরাম এত আমিন গুরুত্বের সাথে বলতেন। বুখারী শরীফে এগুলি কথা রয়েছে। ওয়াকালা নাফে, নাফে তাবি বলছেন, কানা ইবনে ওমর লা ইয়াদাহু, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কখনো ছাড়তেন না এবং মানুষকে উৎসাহিত করতেন। ওয়া সামিতু মিনহু ফি যালিকা খায়রান, খুব ভালো ভালো কথা তার কাছ থেকে শুনেছি আমিনের ফজিলত সম্পর্কে। আমিন সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফজিলত বয়ান করেছেন, এই যে আম্মান আল ইমাম আমিনু, যখন ইমাম আমিন বলবে তখন তোমরাও আমিন বলো। তাহলে ইমাম যদি জোরে না বলে তাহলে কখন আমিন বললো ইমাম? ইমামের আগে বললাম না, পরে বললাম না, সাথে হয়ে গেল, কেমন করে বুঝবেন? বোঝা যাবে? এজা আম্মানা, যখন ইমাম আমিন বলছে তোমরা আমিন বলো। ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিন আল মালাইকা, ফেরেশতারাও আমিন বলে। অন্য হাদিসে রয়েছে ফাইনাল মালাইকাতু ইউমিনুন, ফেরেশতা কোনো আমিন বলেন যারা হাজির ফেরেশতার উপস্থিত ফেরেশতা রয়েছেন মসজিদে। আর যদি ওই সময় তোমার আমিন, ইমামের আমিন, ফেরেশতার আমিন এক হয়ে যায়, অনুকূলে হয়ে যাবে, একসাথে সবাই আমিন, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তাহলে অতীতের গুনাহ খাতা মুসল্লিদের মাফ হয়ে যাবে। এইভাবে আমিনের ফজিলত বয়ান করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন যে আমিনের সবচেয়ে বেশি হিংসা করে ইহুদিরা। ইহুদি যদি আমিন শুনে তো গায়ের জ্বালা হয়ে যায় তাদের। মদিনায় ইহুদি কিছু বাস করত, সাহাবাই কেন আমিন বলতেন নামাজে, সবচেয়ে বড় জ্বালা হইতো ইহুদিদের, যারে এদের দোয়া কবুল হয়ে যাবে। হ্যাঁ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম ইহুদি, ওয়ালাদ-দাল্লিন খ্রিস্টান নাসারা। আল্লাহ এসব পথ দেখানো, সিরাতে মুস্তাকিম মুমিন মুমিনাতের পথ দেখাও। এই দোয়া কষ্ট হবে না ইহুদিকে? আর সবাই মুমিন বলছেন আমিন। সবচেয়ে বেশি তোমাদের হিংসা করে ইহুদিরা তোমাদের আমিনের উপর। সুতরাং আমিন জোরে বলতে হবে যখন জোরে কেরাত হবে। হ্যাঁ, মনে মনে কেরাত আপনি মনে মনে পাঠ করছেন যখন জোহরের নামাজ, তখন মনে মনে আমিন বলবেন, তখন আমিন বলবেন, কিন্তু মনে মনে বলবেন। এই হচ্ছে সুন্নত। আর একটি হাদিস রয়েছে, আবু দাউদে রয়েছে হাদিসটি, যেখানে রয়েছে রাফা বিহা সাউতাহু, আর দারাকুতনিতে রয়েছে যেখানে রয়েছে মাদ্দা বিহা সাউতাহু। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, সাল্লাইতু খালফা রাসূলিল্লাহ, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়লাম। ফালাম্মা কালা ওয়ালাদ-দাল্লিন, যখন ওয়ালাদ-দাল্লিন বললেন কালা আমিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। আর আমিন আসতে মাদ্দা বিহা সাউতাহু, মাদ্দা মানে টান দেওয়া, আওয়াজ টান দিয়ে আওয়াজ, আমিন টেনে বললেন, তাহলে আমিন টানতে হবে, উচ্চস্বরে বলতে হবে। মাদ্দা বিহা সাউতাহু, দারাকুতনি প্রথম খণ্ড 335 পৃষ্ঠে রয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সূরা ফাতিহা পড়া শেষ করতেন তখন আমিন বলতেন। যে সমস্ত কেরাতে, যে সমস্ত সালাতে জোরে কেরাত করতেন সেখানে জোরে আমিন বলতেন, সেখানে জোরে আমিন বলতেন। ওয়াইল ইবনে হুজুর সাহাবী বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন পড়ে চিল্লে আমিন বলতে শুনেছি। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জোরে আমিন বলতে শুনেছি। তিরমিজি, আবু দাউদ, দারিমি, ইবনে মাজাহ, মিশকাত 80 পৃষ্ঠা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলতেন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন তখন বলতেন আমিন। এমনকি প্রথম কাতারে যারা থাকতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমিন শুনতে পেতেন, এত জোরে বলতেন। এবং এমন আছে বর্ণনায় যে মসজিদ গুঞ্জরিত হতো, গুম গুম করে শব্দ হতো। হযরত ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে জুবাইর এবং তার মুক্তাদিরা এতই জোরে আমিন বলতেন যে মদিনার মসজিদে নববী গম গম করে শব্দ হতো। বুখারী 107 পৃষ্ঠা। এই সমস্ত হাদিসগুলি এটাই প্রমাণ করে যে আমিন বলতে হবে, আমিন বলতে হবে সবাই একমত, কিন্তু জোরে বলতে হবে না আস্তে। কেউ বলছেন জোরে আর কেউ বলছেন আস্তে বলাই উত্তম। কোনটা উত্তম? এই জন্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উস্তাদ আতা ইবনু রাবাহ তাবি বলেন যে আমি মসজিদুল হারাম, মক্কার মসজিদে কাবা শরীফে আমি 200 জন সাহাবীকে পেয়েছি, তারা সকলেই চিল্লে জোরে আমিন বলতেন। বাইহাকি দ্বিতীয় খণ্ড 59 পৃষ্ঠা, আইনি ষষ্ঠ খণ্ড 48 পৃষ্ঠা, ফতহুল বারি দ্বিতীয় খণ্ড 267 পৃষ্ঠা, ইবনে হিব্বান 189 পৃষ্ঠা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ এই কাবা এবং মদিনায় জোরে আমিন আজ পর্যন্ত হয়ে আসতেছে।
ইমাম শাওকানী রহমতুল্লাহ আলাইহি বলেন, বিভিন্ন হাদিসের বর্ণনা দিয়ে বলছেন যে তিনি জোরে আমিন বলতে হবে এর পক্ষে 17টি হাদিস এবং সাহাবীদের থেকে 3টি আসার বর্ণনা করেছেন এবং এটাই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে জোরে আমিন বলতে হবে। নাইলুল আওতার দ্বিতীয় খণ্ড 115 পৃষ্ঠা। আল্লামা আব্দুল হাই লাখনবী হানাফি রহমতুল্লাহ আলাইহি মুসনাদ আহমদ, আবু দাউদ, তিরমিজি, তাবারানি, দারাকুতনি, হাকিম প্রভৃতি থেকে বেশ কিছু হাদিস বর্ণনা করেছেন আস্তে আমিন বলার পক্ষে। কিসের পক্ষে? আস্তে আমিন বলার পক্ষে। এবং এরপরে তিনি মন্তব্য করছেন যে আস্তে বলার পক্ষে একটা হাদিসও সহি না, সবগুলি জয়ীফ, বরং জোরে আমিন বলার হাদিসগুলি সবগুলোই শক্তিশালী, একটাও জয়ীফ না। এজন্যে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে জোরে আমিন।
الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر.
الله أكبر.